হাড্ডাহাড্ডি লড়াই। আমরা আজকে আলোচনা করব বাঁকুড়া জেলা নিয়ে। পশ্চিমবঙ্গ রাজ্যের 2026-এর যে বিধানসভা ভোট হতে চলেছে তারই জনমত সমীক্ষা নিয়ে আজকের আমাদের প্রতিবেদন। আজকে আমরা আলোচনা করব বাঁকুড়া জেলা নিয়ে। পশ্চিমবঙ্গ রাজ্যের অনেক জেলা রয়েছে যেখানে কিন্তু টাফ ফাইট হতে চলেছে, হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে, তার মধ্যে বাঁকুড়া জেলা কিন্তু অন্যতম। তো চলুন প্রথম দেখি বাঁকুড়া জেলার কোন কোন বিধানসভা আসনগুলি রয়েছে এবং কতগুলি বা বিধানসভা আসন রয়েছে বাঁকুড়া জেলায়। বাঁকুড়া জেলা যেখানে মোট বিধানসভা আসন রয়েছে 12টি। তো চলুন প্রথম দেখি 12টি বিধানসভা আসন কোনগুলি। তো প্রথম যে বিধানসভা আসনটা আসছে বাঁকুড়া জেলা থেকে 247 নম্বর বিধানসভা কেন্দ্র শালতোড়া, 248 নম্বর বিধানসভা কেন্দ্র ছাতনা, 249 নম্বর বিধানসভা কেন্দ্র রানীবাঁধ, 250 নম্বর বিধানসভা কেন্দ্র রায়পুর, 251 নম্বর বিধানসভা কেন্দ্র তালড্যাংরা, 252 নম্বর বিধানসভা কেন্দ্র বাঁকুড়া, 253 নম্বর বিধানসভা কেন্দ্র বড়জোড়া, 254 নম্বর বিধানসভা কেন্দ্র ওন্দা, 255 নম্বর বিধানসভা কেন্দ্র বিষ্ণুপুর, 256 নম্বর বিধানসভা কেন্দ্র কোতুলপুর, 257 নম্বর বিধানসভা কেন্দ্র ইন্দাস এবং বাঁকুড়া জেলার সর্বশেষ বিধানসভা কেন্দ্র 258 নম্বর বিধানসভা কেন্দ্র সোনামুখী। তো এই 12টি বিধানসভা কেন্দ্রের মধ্যে 2021 সালের রাজনৈতিক মানচিত্র কী ছিল এবং আমাদের জনমত সমীক্ষা থেকে কী উঠে আসতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। তো প্রথম আমরা দেখব 2021 সালে কোন দল কতগুলি আসন পেতেছিল বাঁকুড়া জেলা থেকে। প্রথম 247 নম্বর বিধানসভা কেন্দ্র শালতোড়া, যেখানে বিজেপি জয়লাভ করেছিল। Chhatna BJP, Ranibandh Trinamool Congress, Raipur Trinamool Congress, Taldangra Trinamool Congress, Bankura BJP, Barajora Trinamool Congress, Onda BJP, Bishnupur BJP, Kotulpur BJP, Indas BJP, Sonamukhi BJP. তো এখানে আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া জেলায় মোট 12টি আসনের মধ্যে মাত্র 4টি আসন জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস, আর সবগুলি আসন জয়লাভ করেছিল বিজেপি। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে আমাদের জনমত সমীক্ষায় কি বলছে, বিজেপি কি এই আসনগুলো ধরে রাখতে পারবে না আসন সংখ্যা আরও বাড়বে বিজেপির? চলুন দেখি কি হতে চলেছে, আমাদের জনমত সমীক্ষা থেকে কি উঠে আসছে। বাঁকুড়া জেলার প্রথম যে বিধানসভা কেন্দ্রটি আসে 247 নম্বর বিধানসভা কেন্দ্র শালতোড়া, যেখানে 2021 সালে বিজেপি জয়লাভ করেছিল। কিন্তু এই আসনটি তৃণমূল কংগ্রেস 2026 সালের বিধানসভা ভোটে জিততে পারে এমনটাই সম্ভাবনা। 248 নম্বর বিধানসভা কেন্দ্র ছাতনা, যেখানে 2021 সালে বিজেপি জয়লাভ করেছিল। এবারেও কিন্তু একই ট্রেন্ড বজায় থাকছে, বিজেপি ছাতনা বিধানসভা কেন্দ্রটি আবারও জয়লাভ করতে চলেছে। রানীবাঁধ, যেখানে 2021 সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল, 2026-এও কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে। 250 নম্বর বিধানসভা কেন্দ্র রায়পুর, যেখানে 2021 সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল, 2026-এও কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে, এমনটাই প্রবল সম্ভাবনা। তো এর পরের বিধানসভা কেন্দ্র আমরা দেখব। এর পরের বিধানসভা কেন্দ্র 251 নম্বর বিধানসভা কেন্দ্র তালড্যাংরা, যেখানে 2021 সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল, 2026-এও কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে। 252 নম্বর বিধানসভা কেন্দ্র বাঁকুড়া, যেখানে কিন্তু 2021 সালে বিজেপি জয়লাভ করেছিল, কিন্তু 2026 সালে এই আসনটি হারাতে পারে বিজেপি আর তৃণমূল কংগ্রেস জিততে পারে বাঁকুড়া বিধানসভা কেন্দ্রটি, এমনটাই কিন্তু প্রবল সম্ভাবনা। 253 নম্বর বিধানসভা কেন্দ্র বড়জোড়া, যেখানে 2021 সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল, 2026-এ কিন্তু তৃণমূল কংগ্রেসকে হারিয়ে বিজেপি বড়জোড়া বিধানসভা কেন্দ্রটি জয়লাভ করতে পারে, এমনটাই সম্ভাবনা। 254 নম্বর বিধানসভা কেন্দ্র ওন্দা, যেখানে 2021 সালে বিজেপি জয়লাভ করেছিল, এবারেও কিন্তু ওন্দা বিধানসভা কেন্দ্রটি বিজেপিরই থাকছে। চলুন দেখি আমরা পরের বিধানসভা কেন্দ্র। পরের বিধানসভা কেন্দ্র বিষ্ণুপুর, 255 নম্বর বিধানসভা কেন্দ্র বিষ্ণুপুর, যেখানে 2021 সালে বিজেপি জয়লাভ করেছিল। 2026-এও কিন্তু বিজেপিরই থাকছে বিষ্ণুপুর বিধানসভা কেন্দ্রটি। 256 নম্বর বিধানসভা কেন্দ্র কোতলপুর, যেখানে 2021 সালে বিজেপি জয়লাভ করেছিল। 2026-এও কিন্তু এই আসনটি একইভাবে বিজেপি আবার ধরে রাখতে চলেছে। ইন্দাস 2021 সালে বিজেপির ছিল, কিন্তু ইন্দাস বিধানসভা কেন্দ্রটিকে তৃণমূল কংগ্রেস দখল করতে পারে এমনটাই প্রবল সম্ভাবনা। সোনামুখী, যেখানে 2021 সালে বিজেপি জয়লাভ করেছিল, 2026-এ কিন্তু একই ট্রেন্ড বজায় থাকছে, বিজেপি আবারও সোনামুখী বিধানসভা কেন্দ্রটি জয়লাভ করতে চলেছে। তো এই ছিল বাঁকুড়া জেলার আমাদের জনমত সমীক্ষা। এরপর বাঁকুড়া জেলার 12টি বিধানসভা আসনের মধ্যে আমরা যে সমীক্ষা করেছিলাম, ওই সমীক্ষা থেকে কোন দল কতগুলি আসন পেল, কি উঠে এলো আমাদের রেজাল্ট দেখে নেব এক নজরে। এখানে তৃণমূল কংগ্রেস কিন্তু 6টি আসন পাচ্ছে, বিজেপিও কিন্তু 6টি আসন পাচ্ছে। হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে বাঁকুড়া জেলায়। বাম কংগ্রেস যথারীতি শূন্য। আমাদের এই সমীক্ষা যে নির্ভুল তা কিন্তু নয়। ভোট হলে, ভোটের রেজাল্ট আউট হলে তার একটা রেজাল্ট বেরাবে, তখন আমরা দেখব আমাদের সমীক্ষার সঙ্গে কতটা মিল আছে। তো এখানে আমরা কিছু মানুষের সঙ্গে কথা বলে এই সমীক্ষা সিদ্ধান্ত নিয়েছি। দেখতে থাকুন আমাদের চ্যানেলটি এবং সুস্থ থাকুন। পাশে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন বঙ্গ ইউনিটি মিডিয়া।